A big step by the Modi government. We're given to understand.
Narendra Modi government is ringing in sweeping reforms.
हर काम का एक समय होता है और सही समय पर सही काम भी होने वाले हैं।
পশ্চিমবঙ্গে থেকে আপনারা এটুকু তো ভালোই এক্সপিরিয়েন্স করেছেন যে বাংলাদেশ থেকে এসে সহজেই আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত বানানো যায়। কিন্তু এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্র সরকার কঠোর অ্যাকশনে, এবার মমতা ব্যানার্জি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ পাওয়ার থাকবে না স্টেট গভর্নমেন্টের হাতে, পাওয়ার থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, যেখানে নতুন বিল আসতে চলেছে কি এনআরসি, এনআরসির থেকেও কঠিন বিল, যেটা হচ্ছে Immigration and Foreigners Bill two thousand twenty five. R illegal voter বাড়বে না, আর ইলিগাল ভাবে ভোট দেওয়া যাবে না, আর ইলিগাল ভাবে এক দেশ থেকে টপকে আরেক দেশে মাথা গুঁজে থাকা যাবে না, সেটা পশ্চিমবঙ্গই হোক না কেন, কারণ সমস্ত পাওয়ার কন্ট্রোল করবে সেন্ট্রাল। এমনই একটা কঠোর বিল আনতে চলেছেন।
তো কি সেই কঠোর বিল, কেনই বা এনআরসি থেকে কড়া কিন্তু এই বিলকে বলা হচ্ছে? তো চলুন আমরা একটু সংক্ষেপে দেখে নিই যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ। দেখুন, প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। বিলটি ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ বাতিল এবং প্রস্থান করবে। পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল থেকে ঘিরে আনা হয়েছিল। অধিবাসন আইন দু হাজারও কিন্তু বাতিল করা হবে। চারটি আইনে ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা কিন্তু অনুভূতি হয়েছে। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি দেখি যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও সংজ্ঞায়িত করতে পারে, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের বাধ্যতামূলক এবং বিদেশিদের ভর্তি সংক্রান্ত চিকিৎসা প্রতিষ্ঠানের বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে। বিলের আওতায় কিন্তু এগুলো সবগুলোই থাকবে। এই বিলটিতে এই ধরনের ব্যক্তিদের উপর প্রমাণের বোঝার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে, যা তারা বিদেশি নাগরিক নন সেটা কিন্তু সেখান দিয়ে বোঝা যাবে। যদিও ইমিগ্রেশন ব্যুরো ইতিমধ্যেই কিন্তু বিদ্যমান, বিলটি পাশ হওয়ার সাথে সাথেই ইমিগ্রেশন অফিসার এবং ব্যুরো পর্যাপ্ত আইনে সমর্থন পেয়ে যাবে। আমরা যদি দেখি পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতের মানে যদি প্রবেশ করে কোনো ব্যক্তি, সেই আইনটির জন্য যে এই যে আইনটি বলা হচ্ছে সেই আইন অনুযায়ী বলা হয়েছে যে তার কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা না হয়ে পাঁচ বছরের জেলও হতে পারে। আবারও এমনও হতে পারে যে পাঁচ বছরের জেলও হলো, আবার পাঁচ লক্ষ টাকা জরিমানাও কিন্তু হলো। এটা কিসের ক্ষেত্রে? পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশ করলে। তারপরে জাল বা জালিয়াতিভাবে মানে প্রাপ্ত পাসপোর্ট, ধরুন আপনি জালিয়াতি করে পাসপোর্ট বানিয়েছেন এবং সেটা নিয়ে আপনি ভ্রমণ করছেন বা আমাদের ভারতে বা আপনি যে কোনো অন্য দেশে যাচ্ছেন, সেরকম একটা হয় না যে মানে পাসপোর্টটা ভুয়ো বানিয়ে চলে যাচ্ছেন, তো সেক্ষেত্রে শাস্তি রয়েছে এই আইনের অনুযায়ী দুই বছরের কারাদণ্ড আপনার হতে পারে, সেটা কিন্তু বেড়ে সাত বছর পর্যন্ত যেতে পারে এবং কম করে এক লক্ষ টাকার কিন্তু আপনার জরিমানা হতে পারে, যেটা কিন্তু এক লক্ষ থেকে বেড়ে দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তারপরে আরও বলা হয়েছে এই বিলে যে ভিসার মেয়াদ অতিক্রম করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লক্ষ টাকার জরিমানা হতে পারে। অর্থাৎ এই বিল অনুযায়ী যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং আপনি সেখানেই থেকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার তিন লক্ষ টাকা এবং তিন বছরের জেল কিন্তু হতে পারে। আর সব থেকে বেশি কড়া বিষয় হচ্ছে যে এই যে নিয়মগুলো রয়েছে এই বিলের মধ্যে, এটা টোটালি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কন্ট্রোল করবে, অর্থাৎ এখানে কোনো রকম কিন্তু রাজ্য সরকারের হাত থাকবে না। তো বিলটি কেন্দ্রীয় সরকারকে ভারতের অভ্যন্তরে বিদেশি নাগরিকদের প্রবেশ, প্রস্থান এবং চলাচল সীমিত বা নিয়ন্ত্রিত করার জন্য কিন্তু ক্ষমতা প্রদান করে। তো আশা করি আপনারা একটা মোটামুটি ধারণা পেয়েছেন যে এই যে মানে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, এটাতে কি কি বলা হয়েছে, কেনই বা NRC থেকে কিন্তু কড়া বলা হয়েছে। কারণ আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু এই যে বিলটার কথা বলা হয়েছে the Immigration and Foreigners Bill দু হাজার পঁচিশ, সেটা কিন্তু NRC থেকেও কড়া নিয়মের মধ্যে পড়ছে এবং সংসদে পেশ হচ্ছে আগামী দশই মার্চ দু হাজার পঁচিশ। তো সেই দিন পেশ হওয়ার পরে কি আপডেট থাকছে সেগুলো আমি আপনাদের ভিডিও বানিয়ে জানাবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন, তাতে করে কি হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করব সেটার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।